সুদ খায় আপনি জানেন তার বাসা বেড়াতে গেলে আপনার খাবার খাবেন কিনা এটা যদি আপনার জানার বিষয় হয় তাহলে তার উত্তর হবে যে তিনি সুদের কারবার দিয়ে তার উপার্জন চলে অন্য কোনো উপার্জন নেই অবস্থা আপনি গেলে খাওয়া উচিত হবে না আর যদি সুদের কারবার এর পাশাপাশি অন্যান্য উপার্জন থাকে তাহলে তার বাসায় গেলে আপনি খেতে পারেন সেটা আপনার জন্য জায়গা হবে এছাড়া এমনি আসা যাওয়া সম্পর্ক রাখা সেগুলোতে মৌলিকভাবে কোনো নিষেধাজ্ঞা বা বাধা নেই এরপরের প্রশ্ন হলো নামাজের আগে অনেক সময় মোবাইল সাইলেন্ট করতে মনে থাকে না এক্ষেত্রে নামাজের মধ্যে কল এলে আমি এক হাতে কল কেটে দিই এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা কোনো অসুবিধা নেই বিশেষ করে যদি আমলে কাসির এর পর্যায়ে না হয় অর্থাৎ আপনি যদি মোবাইল মোবাইলের সে কল কাটতে গিয়ে মোবাইল বের করেন দেখেন অনেক না চাড়া করেন এবং এমন কিছু করেন যেটা দেখে আপনি আপনার মুড দেখে আপনি কি নামাজে নাকি নামাজের বাইরে সেটা স্পষ্ট না হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার এই নামাজ আপনার আর থাকবে না আমার এটা নষ্ট হয়ে যাবে কারণ আমলে কাসির হলে নামাজ ভঙ্গ হয়ে যায় অথবা আপনি আলতোভাবে শুধুমাত্র এক হাত দিয়ে এক হাত বাধা আছে আর এক হাত দিয়ে কেটে দিলেন অথবা বন্ধ করে দিলেন সেটা আপনি করতে পারেন পকেটে হাত ঢুকিয়ে বা বাহির থেকে সেটাতে অসুবিধা নেই কিন্তু অনেক বেশি যদি আপনি মোবাইল দেখাদেখি কারণ এমনভাবে যেটা দেখে আপনার নামাজের নামাজের বাইরে আছেন কি না সেরকম একটা অবস্থা যদি বোঝা যায় তাহলে কিন্তু নামাজ নষ্ট হয়ে যাবে এরপরে প্রশ্ন করেছেন বয়বৃদ্ধ হয়ে আমাদের একজন খালার স্বামী মারা গেছেন সর্বনিম্ন মারা গেছেন সর্বনিম্ন কতদিন ইদ্যৎ পালন করতে হবে বেশি দিন ইদ্যৎ পালনে তার চাকরি চলে যাওয়ার অবস্থা হতে পারে কিন্তু তার পারিবারিক দিক বিবেচনা করে তার চাকরিটা করা অতি প্রয়োজনীয় বৃদ্ধ হয়ে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে তার স্ত্রী নিশ্চিত নিয়ে বৃদ্ধা তো ক্ষেত্রে তার উপার্জন করা বা চাকরির উপর নির্ভর করার বিষয়টা ক কেন এত বেশি গুরুত্বপূর্ণ সেটা পরিষ্কার নয় তার সন্তান সন্ততি তার আত্মীয় স্বজন তাদের উপরে তো তার ভরণ পোষণ এমনি দায়িত্ব এরপরে তিনি সিনিয়র হওয়াতে বয়স বেশি হওয়াতে তাদের উপর দায়িত্বটা তো আরও বেশি চলে আসে এবং এর দায়িত্বটা তো পালন হওয়ার কথা তাহলে সেক্ষেত্রে কেন তাকে চাকরি করতে হবে ঠিক আমি পরিষ্কার বুঝতে পারলাম না বাকি আল্লাহ তালার ফার্স্ট বিধান এবং আবশ্যক আল্লাহর আবশ্যিক নির্দেশ হল যে স্বামী মারা গেলে স্ত্রী চার মাস ধর দিন ইদ্যুৎ পালন করতে হবে প্রয়োজন ছুটি নেবেন না চাকরি করবেন না বিকল্প কোনো পথ ব্যবহার করবেন কিন্তু যদি তার না খেয়ে মারা যাওয়ার আশঙ্কা না খেয়ে থাকতে হবে এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে যেটুকু প্রয়োজন সেটুকু কাজ তিনি করতে পারবেন আমি স্বামী সন্তান নিয়ে ঢাকায় থাকি মাঝে মাঝে ননদের ননদ ননদদের ফোন করি কিন্তু তারা ধরেন না বা নিজেরা কোনো দিন কলও করেন না তো অভিযোগ করেন আমি নাকি তাদের খোঁজ নেই না এতে তাদের হক নষ্ট হয় যদি আত্মসম্মানের কারণে আমি ফোন করা বন্ধ করি তাহলে কি তাদের হক নষ্ট হবে ভাইয়ের বউয়ের উপর ননদের কি কি হক রয়েছে সত্যি বলতে ননদদের হক বলতে শুধুমাত্র তাদের সাথে দুর্ব্যবহার না করা স্বামীর বোন হিসাবে তাদের সাথে স্বাভাবিক আচরণ করা এটা কর্তব্য তাদের ভাই যদি তাদেরকে কিছু দিতে যায় তাহলে সেক্ষেত্রে খুব বেশি অনিহ্য অন্যায় কিছু না হলে সাধারণভাবে কিছু দিতে গেলে সেখানে বাধা না দেওয়া হিংসা না করা বাস এটাই এর বাইরে আলাদা করে তাদের কোনো প্রাপ্য আসলে নেই আমাদের সমাজে যেভাবে মনে করা হয় যে স্বামীর বোন হলে তাদের অনেক খোঁজখবর নিতে হবে অথচ এর বিপরীতটা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে ভাবি না অর্থাৎ স্ত্রীর ভাই বোনের ব্যাপারে কিন্তু এরকম কোনো কর্তব্য আছে বলে সমাজ মনে করে না তো এটা ভুল আসলে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি সুসম্পর্ক বজায় রাখার খাতিরেই কিন্তু নিজের জীবনসঙ্গীর স্বজনের সাথে সদ্ব্যবহার সঠিকভাবে যোগাযোগ এটা করবেন একই কথা ননদের জন্য প্রযোজ্য তারা ভাইয়ের সাথে সুসম্পর্ক বজায় রাখার খাতিরে হলেও ভবিষ্যতে যোগাযোগ করবেন এখানে শুধুমাত্র আমাদের দেশে বউ হয়ে কোনো বাড়িতে গেলে তার কাছ থেকে সবাই প্রত্যাশা করে এবং তার প্রতি দায়িত্বশীলতার ব্যাপারটা কেউ মাথায় রাখে না শক্তি এবং প্রকৃত অর্থে বলতে গেলে এখানে আসলে তার সেরকম কোনো দায়িত্বই নেই শুধু করবেন এবং তাদের কোনো ক্ষতির কারণ হবেন কি তাদের সাথে যোগাযোগ নাও হয় তার রক্ত সম্পর্কে আত্মীয় যেহেতু সরাসরি নন অতএব সেটা আত্মীয়তা সম্পর্কে ছিন্ন করার গুণাও কিন্তু হবে না সামনে দুর্গাপূজা এই উপলক্ষে অনেক কোম্পানি তাদের পণ্য ডিসকাউন্ট দিচ্ছে ডিসকাউন্ট গ্রহণ বা কোনো পণ্য কেনা যায় সবই কিনা উত্তর হলো যে দুর্গাপুজো উপলক্ষে কোনো পণ্য আপনার কেনা বা কোনো ডিসকাউন্ট কোনো কোম্পানি দিলে সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই কারণ এখানে আপনি কোনো অন্যায়ের প্রত্যক্ষ কিংবা পরোক্ষ কোনোভাবে সহযোগী হচ্ছেন না অর্থাৎ আপনি ডিসকাউন্ট গ্রহণ করাতে কিছু আসছে যাচ্ছে না কোনো অন্যায় হচ্ছে না সেজন্য এটা মৌলিকভাবে কোনো নিষিদ্ধ বিষয় নয় না যায় কোনো বিষয় নয় এটা আপনার জন্য হারাল হবে যদি আপনার এই ডিসকাউন্ট গ্রহণ করাটা তাদের সেই কাজে অর্থাৎ পূজার কাজে শিল্পের কাজে সহযোগিতা হতো উৎসাহ দেওয়া হতো সেটা ভিন্ন বিষয় সেরকম বিশ্ব যেহেতু হচ্ছে না অতএব এটা কিন্তু আপনার জন্য না হবে না